আমাদের 19,900 টাকার প্যাকেজের মধ্যে পাচ্ছেন পিসি পাওয়ার ব্র্যান্ডের সম্পূর্ণ হোয়াইট কালার RGB lighting একটি হেডফোন পাবেন একদম ফ্রি। আমাদের আজকের এই প্যাকেজটিতে কিন্তু ফ্রি ফায়ার গেমগুলো স্মুথলি খেলতে পারবেন, পাশাপাশি গ্রাফিক্সের কাজগুলো করতে পারবেন এবং টুকটাক ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে পারবেন এই প্যাকেজটি দিয়ে। আমাদের আজকের প্যাকেজটির সাথে সম্পূর্ণ হোয়াইট বিল থাকবে এবং পিসি পাওয়ার ব্র্যান্ডের হেডফোনটি থাকবে একদম ফ্রি। আমাদের টোটাল প্যাকেজের মধ্যে কি কি কম্পোনেন্ট ব্যবহার করেছি পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা দেখছেন GREAT PLUS YouTube channel, সঙ্গে আছি আমি মোহাম্মদ আসাদ। ফিরে আসছি ইন্টুর পর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, GREAT PLUS YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনার দয়াও আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমাদের সব অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের সব অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Bata সিগন্যালের পাশেই শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় 123 নম্বর shop, shop name Great Plus. এখানে আসলেই আপনাদের মন মতো করে যে কোনো কনফিগারেশন আমাদের কাছ থেকে সাজিয়ে নিতে পারবেন, অথবা আমাদের যে কনফিগারেশনগুলো সাজানো আছে আপনার চাইলে আমাদের কাছ থেকে যে কোনো প্যাকেজ আপনার মন মতো করে কাস্টমাইজ করেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের আজকের এই প্যাকেজটি সাজিয়েছি পাবজি ফ্রি ফায়ার গেমের জন্য, পাশাপাশি গ্রাফিক ডিজাইনের জন্য এবং ফ্রিল্যান্সিং জগতের যে কাজগুলো আছে এই কাজের জন্য বেশ একটি প্যাকেজ সাজিয়েছি সম্পূর্ণ হোয়াইট বিল। এবং আমাদের আজকের এই প্যাকেজটি যারা আগামী 7 দিনের মধ্যে নেবেন তারাই এই হেডফোনটি পাবেন একদম ফ্রি। পিসি পাওয়ার ব্র্যান্ডের RGB একটি হোয়াইট কালার লাইটিং এই হেডফোনটি একদম ফ্রি থাকবে। শুধু ফ্রি থাকবে না, এই হেডফোনটি কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও থাকবে। অনেকে ভাবেন হয়তো ফ্রি প্রোডাক্ট ভালো হবে না, কিন্তু এই প্রোডাক্টটি অনেক ভালো মানের একটি প্রোডাক্ট এবং 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আমাদের আজকের এই প্যাকেজটি আমরা সাজিয়েছি Intel Core i5 4th generation একটি প্রসেসর দিয়ে। এই প্রসেসরটি ট্রে প্রসেসর, বোঝার সাথে প্যাকেটটি ব্যবহার করেছি। এই প্রসেসরের 1 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং এই প্রসেসরটি দিয়ে পাবজি ফ্রি ফায়ার গেম খেলতে পারবেন, পাশাপাশি গ্রাফিক ডিজাইনের কাজগুলো করতে পারবেন, টুকটাক ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে পারবেন এবং ফ্রিল্যান্সিং জগতের সব ধরনের কাজ করতে পারবেন আজকের প্যাকেজটি দিয়ে। এবং এই প্যাকেজটাতে আমরা যে স্টোরেজটি রেখেছি, পারফরমেন্স এবং স্পিড ঠিক থাকার জন্য আমরা NVMe ব্যবহার করেছি। 128 জিবি NVMe 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। বাজেট সীমিত হওয়ার কারণে আমরা 128 জিবি ব্যবহার করেছি। আপনার চাইলে 256 অথবা 500 জিবি হার্ড ডিস্ক কিন্তু অ্যাড করতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। এবং এই প্যাকেজটাতে আমরা র্যাম হিসাবে রেখেছি কিংফাস্ট ব্র্যান্ডের DDR3 1600 মেগাহার্টজের 8 জিবি একটি র্যাম রেখেছি, 3 বছরের রিপ্লেসমেন্ট থাকবে। আপনার চাইলে 8 8 16 জিবি র্যাম কাস্টমাইজ করে নিতে পারবেন এই প্যাকেজটির মধ্যেই। আমাদের আজকের এই প্যাকেজটিতে যে মাদারটি থাকতেছে সম্পূর্ণ ইনটেক একটি মাদার থাকবে। আপনার চাইলে কাস্টমাইজ করে আসুস অথবা গিগাবাইটও কিন্তু নিতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। এবং এই প্যাকেজটাতে আমরা যে ক্যাচিংটি রেখেছি, টেক পাওয়ার ব্র্যান্ডের চমৎকার একটি ক্যাচিং রেখেছি। সামনে এবং পিছনে টোটাল 4টি RGB fan থাকবে এবং চাইলে ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো চাইলে অফ করে রাখতে পারবেন এই সুইচের মাধ্যমে। এবং এই কেচিংয়ের সাইডে কিন্তু টেম্পার গ্লাস দেওয়া রয়েছে। টেম্পার গ্লাস দেওয়ার ফলে কিন্তু ভিতরের সকল পার্টস বাইরে থেকে দেখতে খুবই চমৎকার লাগবে এবং আকর্ষণীয় লাগবে এই কেচিংটির মধ্যে। এবং এই কেচিংয়ের পাশাপাশি আমরা যে পাসওয়ার্ড রেখেছি, ওভো ব্র্যান্ডের একটি পাসওয়ার্ড রেখেছি, জেনুইন 200 ওয়াটের একটি পাসওয়ার্ড থাকবে। নিউ সার্কিট এই পাসওয়ার্ডটি 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকের সাথে আমরা কিবোর্ড মাউস হিসেবে রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের সম্পূর্ণ হোয়াইট কালার একটি RGB lighting keyboard mouse থাকবে। বিজয় বাংলা সহ এই কিবোর্ড মাউসটি 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকের সাথে আমরা যে মনিটরটি রেখেছি, গিগাসোনিক ব্র্যান্ডের 100 হার্টজ IPS প্যানেলের ফুল বর্ডারলেস 22 ইঞ্চি একটি মনিটর রেখেছি। ফুল HD এই মনিটরটি 3 বছরের রিপ্লেসমেন্ট থাকবে। এবং এই মনিটরের মধ্যে কিন্তু HDMI port, VGA port পেয়ে যাবেন। আপনার চাইলে কম্পিউটারের পাশাপাশি অনেকের বাসায় সিসি ক্যামেরা লাগানো থাকে, চাইলে সিসি ক্যামেরা কিন্তু অ্যাড করে রাখতে পারবেন এই মনিটরের মধ্যে। এবং এই মনিটরে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং আমাদের টোটাল এই প্যাকেজটি যারা আগামী 7 দিনের মধ্যে নেবেন তারা পিসি পাওয়ার ব্র্যান্ডের সম্পূর্ণ RGB একটি লাইটিং হেডফোন পাবেন একদম ফ্রি। সম্পূর্ণ হোয়াইট কালার হেডফোনটি শুধু ফ্রি থাকবে না, পাশাপাশি 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই হেডফোনটির। আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র 19,800 টাকা। আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। যারা সরাসরি আমাদের শপে আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমাদের শপ অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, বাটা সিগন্যালের পাশেই শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় 123 নম্বর shop, shop name great plus. এখানে আসলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন এবং আপনাদের মন মতো হলে যে কোনো কনফিগারেশন সাজিয়ে নিতে পারবেন। আর যারা সরাসরি আমাদের শপে আসতে না পারবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে প্যাকেজগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে 2040 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো বেশ, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।